সিলেট অঞ্চলে যারা আছেন, এমনকি সুনামগঞ্জে যারা আছেন, আপনারা সবাই সিলেট নন্দিতা হল এমনকি গ্র্যান্ড সিলেটে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা ঢাকাই সিনেমার শীর্ষ তারকা Shakib Khan সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন।
ঈদ মোবারক। রাজধানীর চীনমৈত্রীর মাঠে ঈদের জামাত শেষে বের হবে ঈদ আনন্দ মিছিল।
আমার পক্ষ থেকে আমার ফ্যান ফলোয়ার এমনকি আত্মীয় স্বজন যারা ফ্যান ফলোয়ার আছে না কেন, সবাইকেও ঈদ মোবারক। ঈদের আনন্দটা মেতে উঠুক আপনার জীবনে সুন্দরময় একটি আনন্দ। আপনারা যে যার মতো ঈদের আনন্দতে মেতে উঠবেন, কিন্তু আমাদের আনন্দটা আরো বিশালভাবে উদযাপন করব আমরা সিনেমার মাধ্যমে। এমনকি ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের বরবাদকে ঘিরে আমাদের ঈদের আনন্দ মেতে উঠবে আবারও। শাকিব খানের বরবাদ সিনেমাটি এমন একটি সিনেমা, বাংলাদেশে একমাত্র মেগাস্টারের দ্বারা সম্ভব। কিন্তু এমন একটি সিনেমা আসছে, 50 বছরেও এমন সিনেমা উপভোগ করতে পারেন নাই আপনারা। কিন্তু এই বরবাদকে ঘিরে আমাদের অনেক স্বপ্ন, এমনকি শাকিব খানের স্বপ্ন, কিন্তু হল মালিকদেরও স্বপ্ন। শাকিব খানের আবার স্বপ্নটা পূর্ণ হবে, এমনকি হল মালিকের মুখে হাসি ফুটবে। শাকিব খানের সিনেমা আসলে হল মালিকের মুখে হাসি ফুটে, কারণ এই জানে হল মালিকটা শাকিব খানের সিনেমা নিলেই ব্যবসা করবে, এমনকি কিছু টাকা আয়ের মুখ দেখবে। সিলেট নন্দিতা হল এমনকি গ্র্যান্ড সিলেটে শাকিব খানের বরবাদ সিনেমাটি মুক্তি পাচ্ছে। আপনারা সবাই সিলেট অঞ্চলে যারা আছেন, এমনকি সুনামগঞ্জে যারা আছেন, আপনারা সবাই সিলেট নন্দিতা হল এমনকি গ্র্যান্ড সিলেটে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সেখানে দেখবেন, এমনকি উল্লাসে মেতে উঠবেন, ঈদের আনন্দটা মেতে উঠুক আপনার জীবনে। এমনকি এই সিনেমাটি এমন একটি সিনেমা, আপনারা এমন সিনেমা বাংলার ইতিহাসে কখনো দেখেন না। এই ফার্স্ট টাইম এত সুন্দর একটি সিনেমা আপনারা দেখতে পারবেন, এমনকি আপনাদের কাছে ভালোই লাগবে। আমাদের বরবাদ সিনেমার পরিচালক এবং প্রযোজক Shakib Khan পর্যন্ত বলেছে, এমন সিনেমা আপনারা কখনো দেখেন নাই, এই ফার্স্ট টাইম আপনারা শাকিব খানের মুভিটি দেখবেন। এইভাবে আপনারা দেখলেই বুঝতে পারবেন না, আপনারা যে টাকাটা খরচ করে এই সিনেমাটি দেখবেন, আপনারা তৃপ্তি পাবেন, আপনার টাকাটা উসুল হবে এই সিনেমাটি দেখে, এমনকি আনন্দ বিনোদন আপনারা পাবেন। 100% এটা শিওর দিয়ে বলতে পারছি। এমনকি শাকিব খানের যে একের পর এক লুক দিচ্ছে ভাই, মারাত্মক লেভেলের। কারণ তামিল তেলুগু সিনেমাতে আমরা এরকম লুক দেখেছিলাম, কিন্তু শাকিব খানের সাথেও সেম ভাবে। কিন্তু আমাদের Shakib Khan বলে কথা, এটা শাকিব খানের দ্বারা সম্ভব। শাকিব খানের একের পর এক যে ধামাকা চমক দিয়ে যাচ্ছে, এটা কিন্তু অন্য নায়কের ক্ষেত্রে এটা পসিবল নয়। কিন্তু Shakib Khan হচ্ছে সিনেমায় ডক্টরেট করা, কিন্তু শাকিব খানের দ্বারা সম্ভব। কিছু মানুষ বলে শাকিব খানকে নিয়ে পরিচালক প্রযোজকরা কিন্তু আগ্রহ মেতে ওঠে, কারণ শাকিব খানকে নিয়ে সিনেমা করতে। কিন্তু ভাই, পরিচালকরা জানে শাকিব খানের দ্বারা এই ধরনের সিনেমা সম্ভব, কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব হয় না, কারণ তারা পারবে না, কারণ তাদের এক্সপিরিয়েন্স কম, সিনেমার ধারাবাহিকতা কম।